Chattogram Shah Amanat বিমানবন্দরে অভ্যন্তরীণ ও আন্তর্জাতিক রুটে বছরে প্রায় ষোলো লাখের বেশি যাত্রী যাতায়াত করে। এছাড়া এই বিমানবন্দরে প্রতিদিন ওঠানামা করে আঠারোটি অভ্যন্তরীণ ও চল্লিশটি আন্তর্জাতিক ফ্লাইট। ফলে এই বিমানবন্দরের অবকাঠামো উন্নয়নের পাশাপাশি যাত্রী সেবার মান উন্নয়ন ও আন্তর্জাতিক মানের সেবা নিশ্চিতে প্রথমবারের মতো বিশেষ প্রশিক্ষণ দিয়েছে বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ। এতে বিমানবন্দরে কর্মরত চৌষট্টিটি সংস্থার সদস্যরা নিজেদের মধ্যে একটি শক্তিশালী টিমওয়ার্ক গড়ে তুলতে সক্ষম হবে বলে জানান বিমানের ঊর্ধ্বতন কর্মকর্তারা।
নির্দিষ্ট ইন্টারভেল পরে পরে এই ধরনের কোর্স আমরা এখানে চালু করব। সুযোগ সুবিধা আমরা কিছু কিছু বাড়িয়েছি, আরও কিছু কিছু কাজ বাকি আছে, সেটা আমরা করব। সবার সঙ্গে যেন কোঅর্ডিনেশনটা একটু ভালো হয়, কোঅর্ডিনেশনটা ভালো হলে সবার একই ধরনের অ্যাপ্রোচটা একই রকম হবে।
এই কোর্সে সাধারণত যাত্রী ব্যবস্থাপনা, টিকিট প্রদান, লাগেজ হ্যান্ডেলিং, নিরাপত্তা পরীক্ষার মতো বিষয়গুলো অন্তর্ভুক্ত থাকায় যাত্রী হয়রানি বন্ধে এটি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে জানান সংশ্লিষ্টরা।
প্যাসেঞ্জারদের সেফটি এবং সিকিউরিটি এনশিওর করবার জন্য যে টিম ওয়ার্ক, এই টিম ওয়ার্কের জন্য এই ট্রেনিং গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে এবং এই টিম ওয়ার্কের মাধ্যমে প্রত্যেক প্যাসেঞ্জারকে তার সর্বোচ্চ সার্ভিসটি আমরা প্রদান করতে সক্ষম হব।
প্রশিক্ষণে অংশ নেয়া কর্মীরা বলছেন, এই কোর্স তাদের দক্ষতা, যোগ্যতা বাড়ানোর পাশাপাশি বিমানবন্দরের সংস্থাগুলোর কাজের সমন্বয় বাড়াতে সাহায্য করবে।
ট্রেনিং থেকে যা যা শিখেছি সেটা আমরা আগামীতে আমরা যাত্রী সেবার মান উন্নয়নের জন্য আমরা অ্যাপ্লাই করতে পারব।
নির্দিষ্ট কিছু টিপস দেওয়া হয়েছে, সে টিপসগুলো আমরা সকল সংস্থার মধ্যে আমাদের কোঅর্ডিনেশন বৃদ্ধি করবে।
দুই দিনের এই কোর্সে প্রথম দফায় কাস্টম, ইমিগ্রেশন, বিমানবন্দর স্বাস্থ্য, জাতীয় গোয়েন্দা নিরাপত্তা সংস্থা, বাংলাদেশ বিমান সহ বিভিন্ন সংস্থার বিশ কর্মকর্তাকে প্রশিক্ষণ দেয়া হয়। ফেরদৌস লিপি, সময় সংবাদ, চট্টগ্রাম।